একজন স্বামী তার স্ত্রীর কাছে মৌলিকভাবে 7টি অধিকার পাওনাদার, 7টি হক পাওনাদার। কোন স্ত্রী যদি তার স্বামীর এই 7টি হক বুঝিয়ে না দেয়, এই হক না বোঝানোর কারণে কিয়ামতের ময়দানে সে জালিম হিসাবে স্বীকৃত হয়ে যাবে। মুহতারাম হাজিরিন, আজকে আমরা স্ত্রীর কাছে স্বামী যেই 7টা হক পাওনাদার, এই বিষয়গুলো আমরা জানব। মাইকের আওয়াজ অনেক দূর প্রান্ত পর্যন্ত যাচ্ছে, মা বোনেরা শুনছেন আমার কথা। আজকের আলোচনাগুলো বিশেষভাবে আপনাদের জন্য, খুব মনোযোগ সহকারে আজকে আপনারা আলোচনাগুলো শুনবেন, আমার আকুল আবেদন থাকবে। তার কারণ, কোনো মা বোন যদি তার স্বামীর অধিকার বুঝিয়ে না দেয়, রসুল বলেছেন ওই স্ত্রীর উপরে, ওই নারীর উপরে আল্লাহ তাআলার জান্নাত হারাম হয়ে যায়। কত বড় ধমকির কথা! যত ইবাদত করেন কোনো ইবাদত কাজে আসবে না। রসুল বলেন, মৃত্যুর সময় যদি স্বামী তোমার উপরে খুশি থাকে, তোমার মরতে দেরি হবে, জান্নাতে ঢুকতে দেরি হবে না। সুবহানাল্লাহ। স্বামীর এক নম্বর অধিকার তার স্ত্রীর কাছে পাওনাদার, সেটা হলো স্বামীর আনুগত্য করা, স্বামীর হুকুমের আনুগত্য করা। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সকল কাজে স্বামীর আনুগত্য করা, এটা একজন স্বামী তার স্ত্রীর কাছে হক অধিকার পাওনাদার। যদি সে সেটা বুঝিয়ে না দেয়, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অবশ্যই জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াইতে হবে। হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহর পয়গম্বর, আল্লাহর পরে যার সম্মান আর মর্যাদা, জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন স্বামী যদি তার স্ত্রীকে হুকুম করে, অমুক পাহাড়ের, অমুক কালো পাহাড়ের পাথরগুলো তোমরা নিয়ে সাদা পাহাড়ের পাথরের গুলার মধ্যে জমা করে রাখবে, অর্থাৎ এই পাহাড়ের পাথরগুলো ওই পাহাড়ের মধ্যে নিয়ে রাখবে। ও মুসলমান, পাথরের পাহাড়গুলো বিশাল বড় বড় হয় আর বিশাল বড় মজবুত হয়। একজন মানুষের দ্বারা ওই পাহাড়ের পাথরগুলো আর এক পাহাড়ের পাথরের মধ্যে জমা করা সম্ভব নয়। আল্লাহর রসুল এই জন্যই বলছেন, কোন স্বামী যদি তার স্ত্রীকে হুকুম করে ওই পাহাড়ের পাথরগুলো অমুক পাহাড়ের মধ্যে নিয়ে রাখবে, আল্লাহর পয়গম্বর বলেন, এই হুকুম পালন করা এই স্ত্রীর উপরে ওয়াজিব হয়ে যায়। স্ত্রীকে যদি স্বামী হুকুম করে ওই পাহাড়ের পাথরগুলো অমুক জায়গায় নিয়ে যাও, এটা তো একটা অসাধ্য বিষয়। এমন গুরুত্ব আরোপ করা হয়েছে, স্বামী যখন তার স্ত্রীকে কোনো হুকুম করে, ওই হুকুম পালন করা একজন স্ত্রীর উপরে ওয়াজিব হয়ে যায়। ভাইয়েরা আমার, হযরতে মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পয়গম্বরের একজন জলিলুল কদর সাহাবী, তিনি শামের মধ্যে ব্যবসা করার জন্য গেলেন।
শাম দেশ থেকে ব্যবসা করে বাড়ির পথে আবার ফিরে এসেছেন। মদিনা মুনাওয়ারার মধ্যে যখন তিনি আসলেন, আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পেলেন মসজিদে নববীর মধ্যে বসা। পয়গম্বরের সাহাবী হযরতে মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পয়গম্বরের কদম মোবারকের মধ্যে সেজদায় পড়ে যায়। আল্লাহর পয়গম্বর আশ্চর্য হয়ে বলেন, মা হাযা ইয়া মুআজ, হে মুআজ, তুমি কি কাজ করলাম? হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি শাম দেশের মধ্যে গিয়েছিলাম ব্যবসা করার জন্য। শাম দেশের মধ্যে আমি আমার ব্যবসার কাজে গিয়েছিলাম। আমি যখন ব্যবসা করার জন্য শামে গেলাম, যাওয়ার পরে আমি সেখানে দেখলাম সেখানের স্থানীয় মানুষেরা তাদের ধর্মীয় নেতাদের পায়ের মধ্যে সেজদা করে। আমি সেখানে গিয়ে দেখলাম তাদের রাজনৈতিক নেতাদেরকে তারা তাদের পায়ের মধ্যে সেজদা করে। আমি বড় আশ্চর্য হয়ে গেলাম, আমি বড় তাজ্জব হয়ে গেলাম যে শামের মানুষ কেন তাদের নেতাদের পায়ের মধ্যে সেজদা করে। আমি মনে মনে ইচ্ছে পোষণ করলাম, ভাই রে, আল্লাহর পয়গম্বর, আল্লাহর পরে যার সম্মান আর মর্যাদা, যাকে না বানাইলে আল্লাহ এই কুল কায়নাতকে বানাইতেন না, তথা তামাম সৃষ্টিকুলের মধ্যে প্রধান এবং শ্রেষ্ঠ বলে সৃষ্টি করেছেন। আমি আমার কলিজার টুকরা নবীর কদমের মধ্যে সেজদা করব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনের তামান্না অনুযায়ী আমি আপনার কদমের মধ্যে সেজদা করেছি। আল্লাহর পয়গম্বর বলেন, ফালা তাফআলুহু, খবরদার মুআজ, জীবনেও আর কোনোদিন এই কাজ করবা না, জীবনেও আর কোনোদিন এই কাজ করা যাবে না। কারণ লা ইয়াসজুদু লিবাশারিন আই ইয়াসজুদা লিবাশারিন লা আমারতুল মারআতা আন তাসজুদা লিজাওজিহা। সাহাবীরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া অন্য কাউকে সেজদা করার জায়েজ নাই। আল্লাহ রাব্বুল আলামিন যদি আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করার জন্য আদেশ করতেন, তাহলে আল্লাহ তাআলা প্রত্যেক নারী সম্প্রদায়কে বলতেন তারা যেন তাদের স্বামীর কদমের মধ্যে সেজদায় পড়ে যায়। আল্লাহর হাবিব বলেন, এই বিধান আল্লাহ রাব্বুল আলামিন দেন নাই। ও মুসলমান, তাহলে চিন্তা করেন, আল্লাহর নবীর চাইতে সম্মানিত মানুষ আর কেউ হতে পারে না। আসমানের নিচে জমিনের উপরে আল্লাহর পয়গম্বরের সমকক্ষ দ্বিতীয় আর কেউ হতে পারেন না। আল্লাহর পরে তার সম্মান আর মর্যাদা। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার সাহাবীরা, আমি পয়গম্বর মুহাম্মদ নয়, আল্লাহ রাব্বুল আলামিন যদি তিনার পরে কাউকে সেজদা করার হুকুম করতেন, তাহলে নারীদেরকে, বিবিদেরকে বলতেন, স্ত্রীদেরকে বলতেন, তারা যেন তাদের স্বামীর কদমের মধ্যে সেজদায় পড়ে যায়। তাহলে ইসলাম একজন স্বামীর মর্যাদা অপরিসীম দিয়েছে। রসুল বলেন, একজন স্বামী তার স্ত্রীকে যখন কোনো হুকুম করে, ওই হুকুম পালন করা স্ত্রীর উপরে ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ।
হাদিস শরীফের মধ্যে আরো এসেছে, قال رسول الله صلى الله عليه وسلم والذي نفس بيده لا تؤد المرأة حتى ربها حتى تؤدي حق زوجها। আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ততক্ষণ পর্যন্ত একজন নারী আল্লাহ রাব্বুল আলামিনের হক আদায় করতে পারবে না যতক্ষণ পর্যন্ত তার স্বামীর অধিকার বুঝিয়ে না দিবে। রসুল বলেন, ততক্ষণ পর্যন্ত একজন স্ত্রী, একজন নারী আল্লাহর হক আদায় করতে পারবে না যতক্ষণ পর্যন্ত একজন নারী তার স্বামীর হক আদায় না করবে। চিন্তা করেন, আপনি যত নামাজ পড়েন না কেন, যত রোজা রাখেন না কেন, যত বুরকা পরে ঘরে বসে থাকেন না কেন, ইসলাম বলেছে তুমি যত ইবাদত করো, স্বামীর হক আদায় না করলে আল্লাহর হক আদায় করা হবে না। কার কথা? আমার বানানো কথা বলছি? আল্লাহর রসুলের কথা বলছি। মুসলমান শুনছেন মা বোনেরা আমার কথা? আল্লাহর রসুল বলেছেন, যতক্ষণ পর্যন্ত তুমি তোমার স্বামীর হক আদায় না করবে, আল্লাহর হক আদায় করা তোমার দ্বারা সম্ভব হবে না। মুহতারাম হাজিরিন, হাদিস শরীফের মধ্যে আরো বড় ধমকির কথা বলা হয়েছে। قال رسول الله صلى الله عليه وسلم إذا صلت المرأة خمسها وصامت شهرها وحصنت فرجها وأطاعت زوجها قيل لها تدخل الجنة بغير حساب। আল্লাহর পয়গম্বর বলেন, যেই ব্যক্তি, যেই নারী সম্প্রদায় পাঁচটি কাজ যথাযথভাবে পালন করবে, এক নম্বর পাঁচ ওয়াক্ত নামাজ যথা সময়ে আদায় করবে, দুই নম্বর রমাদানুল মুবারকের সিয়াম পালন করবে, নামাজ আদায় করার পর যথাসময়ে সিয়াম আদায় করবে, দুই নম্বর ওয়া হাসানাত ফারজাহা, নিজের সতীত্বকে হেফাজত করবে, নিজের লজ্জাস্থানকে হেফাজত করবে, চার নম্বর স্বামীর ইতাআত করবে, স্বামীর হুকুম অনুযায়ী নিজের জীবন পরিচালনা করবে, স্বামীর আনুগত্য করবে। আল্লাহর হাবিব বলেন, কিয়ামতের ময়দানে ওই নারীদেরকে হুকুম করা হবে, হে নারী সম্প্রদায়, দুনিয়ার মধ্যে তুমি আমার হুকুম পালন করেছ এবং তোমার স্বামীর ইতাআত করেছ, আজকে কিয়ামতের ময়দানে তোমাকে অনুমতি দিয়ে দিলাম, জান্নাতের যে আটটি দরওয়াজা রয়েছে, এই আটটি দরজার মধ্য থেকে যেই দরজা দিয়ে তোমার ইচ্ছা আমার জান্নাতের মেহমান হয়ে যাও। তাহলে বোঝা যায় একজন নারী যদি পাঁচ ওয়াক্ত নামাজ যথাসময়ে আদায় করে, দুই নম্বর ফরজ রোজা রমাদানুল মুবারকের সিয়াম পালন করে, তিন নম্বর তার লজ্জাস্থানের হেফাজত যদি সে করে, চার নম্বর স্বামীর ইতাআত, স্বামীর হুকুমের আনুগত্য যদি সে করে, আল্লাহর রাসূল বলেন কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তুমি জান্নাতের আটটা দরজার মধ্য থেকে যেই দরজা দিয়ে ইচ্ছা সেই দরজা দিয়ে আমার জান্নাতের মেহমান হয়ে যাও। সুবহানাল্লাহ। তাহলে নারীদের জান্নাতে যাওয়া বড় সহজ।
পুরুষেরা হালাল হারাম কত কষ্ট করে বাহির থেকে উপার্জন করে, নারীদেরকে বলা হয়েছে নামাজ পড়ো, রোজা রাখো, নিজের সতীত্ব হেফাজত করো, আর স্বামীর ইতাআত করো, মরো আর জান্নাতে ঢুকে যাও। সুবহানাল্লাহ। তাহলে নারীদের জান্নাতে যাওয়া বড় সহজ, কিন্তু শর্ত হচ্ছে ফরজ ইবাদতের সাথে স্বামীর ইতাআত করতে হবে, স্বামীর আনুগত্য করতে হবে। এটা একটা নারীর জন্য ওয়াজিব বিধান। হাদিস শরীফের মধ্যে আরো এসেছে, মুসলিম শরীফের হাদিস, আল্লাহর পয়গম্বর বলেন, কোন নারী সম্প্রদায় যখন মারা যায়, কোন স্ত্রী লোক যখন মারা যায়, কোন বিবি যখন মারা যায়, তার মৃত্যুর সময় যদি তার স্বামী তার উপরে রাজি এবং খুশি থাকে, তার স্ত্রীর উপরে যদি তার স্বামী খুশি থাকে, রাজি থাকে, সন্তুষ্ট থাকে, আল্লাহর হাবিব বলেন ওই স্ত্রী লোকের মরতে দেরি হয়, আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতের মেহমান হইতে দেরি হয় না। আল্লাহু আকবার। তাহলে দেখেন, ইসলাম বলেছে তোমার স্বামী যদি তোমার উপরে খুশি থাকে, ফরজ ইবাদতের পরে তোমার সবচেয়ে বড় কাজ হচ্ছে স্বামীকে সন্তুষ্ট করা। তাহলে একজন স্বামী তার স্ত্রীর কাছে এক নম্বর হক পাওনাদার স্বামীর ইতাআত করা, স্বামীর হুকুম অনুযায়ী নিজের জীবন পরিচালনা করা, যে কোনো জায়গায় যাওয়ার সময় স্বামীর অনুমতি নেওয়া, এটা একজন স্বামী তার স্ত্রীর কাছে অধিকার পাওনাদার। দুই নম্বর হক পাওনাদার, স্বামীর বাড়ির ঘরের কাজ নিজের দায়িত্ব মনে করে করা। এটা অনেকে করতে চায় না, অথচ একজন স্বামী তার স্ত্রীর কাছে এই অধিকার, এই হকটা পাওনাদার। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ রাসূল বিবাহ করিয়ে দিলেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অনেক গরিব মানুষ। আল্লাহর পয়গম্বর চাইলে বড় লোক ঘরের মধ্যে বিবাহ দিতে পারতেন, কিন্তু গরিব একজন আলী মদিনার একজন সাহাবীর ঘরের মধ্যে তিনার কলিজার টুকরা মেয়েকে বিয়ে দিলেন। বিবাহ যখন সম্পন্ন হয়ে যায়, আল্লাহর রাসূল হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে বলেন, আমার কলিজার টুকরা মেয়ে, আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি, তোমাকে একটা নজর না দেখলে আমার ভালো লাগে না, তোমাকে আমি অনেক ভালোবাসি, অনেক মহাব্বত করি। ও ফাতেমা, তুমি আমার কলিজার টুকরা মেয়ে, কোনোদিন আমি তোমাকে ভালো একটা খাবার খাওয়াইতে পারি নাই, আমার সাথে থেকে তুমি অনেক কষ্ট সহ্য করেছ, শিয়াবে আবি তালেবের মধ্যে তুমি গাছের পাতা খেয়েছ, তুমি ক্ষুধার যন্ত্রণায় পুষ্টিহীন হয়ে গিয়েছ। ও ফাতেমা, আমি তোমাকে আলীর সাথে বিয়ে দিচ্ছি, গরিব ছেলের সাথে। এটা আমার সিদ্ধান্ত নয়, এটা হলো তামাম কুল কায়নাতের মালিক মহান আল্লাহ রব্বুল আলামিনের ইচ্ছা।
ভাইয়েরা আমার, হযরতে আলী এবং ফাতেমার যখন বিবাহ সম্পাদন হয়ে যায়, আল্লাহর পয়গম্বর ফাতেমাকে ডাক দিয়ে বলেন, আমার কলিজার টুকরা মেয়ে, এতদিন তুমি আমার জিম্মাদারিতে ছিলা, এতদিন তুমি আমার জিম্মাদারিতে ছিলা, আমার ঘরে ছিলা, আজকে আমি তোমাকে স্বামীর ঘরে পাঠিয়ে দিচ্ছি, আমি তোমার স্বামীর হাতে তুলে দিচ্ছি। এতদিন আমি তোমার জিম্মাদার ছিলাম, আজ থেকে তোমার স্বামী তোমার জিম্মাদার, আজ থেকে তোমার জিম্মাদার তোমার স্বামী। ও ফাতেমা, আমি তোমাকে বলি মনে রেখো, আজকে যে তুমি স্বামীর ঘরে যাচ্ছ, মৃত্যুর দিন পর্যন্ত তোমার স্বামীর বিরুদ্ধে একটা বিচার, একটা নালিশ যেন আমি মুহাম্মাদের কান পর্যন্ত না আসে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ কি নসিহত করছেন দেখেন। ফাতেমাকে ডাক দিয়ে বলেন, হে কলিজার টুকরা মেয়ে, এতদিন তুমি আমার জিম্মাদারিতে ছিলা, এতদিন তুমি আমার কলিজার টুকরা মেয়ে আমার জিম্মাদারিতে ছিলা, আজ থেকে তুমি তোমার স্বামীর জিম্মাদারিতে ঢুকে গেলা। মনে রেখো, মৃত্যুর দিন পর্যন্ত তোমার স্বামীর বিরুদ্ধে যেন একটা বিচার আমি মুহাম্মাদের কান পর্যন্ত না আসে। ভাইয়েরা আমার, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এবং হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে আল্লাহর পয়গম্বর কাজ বন্টন করে দিচ্ছেন। আল্লাহর পয়গম্বর বলেন, ফাতেমা রে, তুমি ঘরের সমস্ত কাজগুলো আঞ্জাম দিবে, ঘরের যত কাজ আছে, রান্না বান্না থেকে নিয়ে যত ধরনের কাজ আছে, আমি পয়গম্বর এই সমস্ত কাজের জিম্মাদারি তোমার হাতে দিয়ে দিলাম। আর আলীকে বলেন, আলী, বাহির থেকে যত উপার্জনের প্রয়োজন হয়, বাজার সাজার সহ যত ধরনের কাজকর্ম করার প্রয়োজন হয়, আলী রে, বাহিরের সমস্ত কাজ তুমি আঞ্জাম দিবে, আর ফাতেমা তুমি ঘরের সমস্ত কাজ আঞ্জাম দিবে। নবীর কলিজার টুকরা মেয়ে এতটা মহাব্বত করতেন তিনি, তিনার কলিজার টুকরা মেয়ে এত কাজ করতেন ঘরের মধ্যে। কিতাবের মধ্যে এসেছে, আগের জামানার মানুষগুলো ডাউল ইত্যাদি জাতার মধ্যে পেশত। যাদের বয়স বেশি হয়েছেন তারা জানেন, জাতা ঘোরাইয়া আটা পিসা হইতো, জাতা ঘোরাইয়া ডাউল পিসা হইতো, ইত্যাদি কাজগুলো করা হইতো। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জাতা ঘোরাইতে ঘোরাইতে হাতের মধ্যে কড়া পড়ে গিয়েছিল। কিতাবের মধ্যে এসেছে, নবীর কলিজার টুকরা মেয়ে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কুয়া থেকে পানি উঠাইতে গিয়ে উঠাইতে উঠাইতে হাতের মধ্যে কড়া পড়ে গিয়েছিল। নবীর কলিজার টুকরা মেয়ে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কলসি মাজার মধ্যে বহন করতে করতে মাজার মধ্যে কড়া পড়ে গিয়েছিল।
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই কষ্টগুলো দেখে তিনি বলছেন, ও ফাতেমা, তোমার অনেক কষ্ট হচ্ছে, তোমার হাতের মধ্যে কড়া পড়ে গিয়েছে, তোমার অনেক কষ্ট হচ্ছে, বুঝতে পেরেছি, আমি জেনেছি, আমি শুনেছি আল্লাহর পয়গম্বরের দরবারে অনেকগুলো খাদেম খাদেমা এসেছে। তুমি তোমার বাবাকে গিয়ে বলো আমাদের জন্য যদি একটা খাদেমার ব্যবস্থা করে দেন তাহলে তোমার কাজের একটু আসান হবে, একটু সহজ হবে, সহলত হবে। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর পয়গম্বরের দরবারে গিয়ে উপস্থিত হয়ে যান। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ওগো আব্বা জান, বড় কষ্টে আমাদের জীবন অতিবাহিত হচ্ছে, একা একা সমস্ত কাজ আঞ্জাম দিতে হয়, হাতের মধ্যে কড়া পড়ে গিয়েছে, বড় কষ্ট আমার সহ্য করতে হয়। আব্বা জান, আমি শুনেছি আপনার কাছে নাকি অনেক খাদেম খাদেমা এসেছে, আপনি যদি আমাদেরকে একটা খাদেমা দিতেন আমার কাজের অনেক সহজ হতো, আমি একটু শান্তি পেতাম। আল্লাহর পয়গম্বর যখন হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা শুনলেন, আল্লাহর পয়গম্বরের চেহারাটা মলিন হয়ে গেল। কিতাবের মধ্যে এসেছে মুসলিম শরীফের হাদিস, আল্লাহর পয়গম্বর বলেন, ইয়া ফাতেমা ইত্তাকিল্লাহ, ও ফাতেমা তুমি আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো এবং তোমার রবের ফরজগুলো যথাসময়ে আদায় করো। আর 3 নম্বর নসিহত, আল্লাহর পয়গম্বর বলেন, হে ফাতেমা, তুমি তোমার ঘরের নিজের কাজগুলো নিজেই আঞ্জাম করে দাও। তাহলে আল্লাহর পয়গম্বর তিনার কলিজার টুকরা মেয়েকে নসিহত করছেন, ফাতেমা তুমি আল্লাহকে ভয় করো, রবের হুকুমগুলো যথাসময়ে যথাযথ পালন করো। 3 নম্বর, তুমি তোমার ঘরের কাজগুলো নিজেই সম্পাদন করো। সুবহানাল্লাহ। তার কারণ স্বামীর ঘরের কাজ করা এটাও নফল ইবাদত, স্বামীর খেদমত করা এটা নফল ইবাদত। তাহাজ্জুদের নামাজ পড়ার চাইতে বড় উত্তম স্বামীর মাথা টিপে দেওয়া। তাহাজ্জুদের নামাজ পড়ার চাইতে বড় উত্তম কাজ হচ্ছে স্বামীর মাথা টিপে দেওয়া, স্বামীর শরীর টিপে দেওয়া কোরআন তেলাওয়াতের চাইতেও বড় উত্তম কাজ। মুহতারাম হাজিরিন, যদি স্বামী আপনাকে নির্দেশ করে, আপনি যদি না করেন তাহলে আপনি ওয়াজিব তরকের গুনাহ হয়ে যাবে আপনার আমলনামার মধ্যে। রাসূল বলেছেন, খবরদার স্বামীর ইতাআত করবে, স্বামীর ইতাআত যদি না করো, স্বামী যদি তোমার উপরে অসন্তুষ্ট থাকে, মরতে দেরি হবে, জাহান্নামে ঢুকতে দেরি হবে না। মুহতারাম হাজিরিন, আল্লাহর পয়গম্বর হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে নসিহত করলেন, ফাতেমা আমি তোমাকে খাদেমা দেব না, আমি তোমাকে এমন একটা নসিহত করি, এমন একটা তাসবিহ দিব, এই তাসবিহের উপরে যদি আমল করতে পারো, সারা দিন কাজকর্ম করার পরে শরীরে যেই ক্লান্তি আসবে, এই তাসবিহ পাঠ করার কারণে রব্বে কারীম তোমাদের শরীরের সমস্ত ক্লান্তিগুলোকে দূর করে দিবেন। সুবহানাল্লাহ।
আল্লাহর পয়গম্বর বলেন, রাত্রে এশারের পরে যখন তোমরা ঘুমাইতে যাবে, 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার পাঠ করবে। রাত্রেবেলা যখন তোমরা ঘুমানোর আগে এটা পাঠ করবে, তোমাদের শরীরের মধ্যে যত দুর্বলতা আসবে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত দুর্বলতাগুলোকে দূর করে দিবেন। সুবহানাল্লাহ। কাজেই চিন্তা করে দেখেন, কলিজার টুকরা মেয়ে আল্লাহর পয়গম্বরের, কিন্তু একটা খাদেমা দেন নাই। বলছেন আল্লাহকে ভয় করো, ফরজ ইবাদতগুলো যথাসময়ে আদায় করো, আর ঘরের কাজগুলো নিজেই করো। অথচ আজকে আমাদের সমাজের মা বোনেরা কাজই করতে চায় না, কথা বলেন ঠিক কিনা? অথচ স্বামীর ঘরের কাজ করা এটাও ইবাদত, স্বামীর ঘরের কাজ করা এটাও নফল ইবাদত। এই জন্য খবরদার, যদি আপনার শারীরিক অবস্থা দুর্বল হয়, আপনি যদি শারীরিকভাবে সক্ষম না হন তাহলে ভিন্ন ব্যাপার, কিন্তু শারীরিক শক্তি থাকতে মানুষ দিয়ে কাজ করানোর অভ্যাস করানো ঠিক নয়। ঘরের কাজগুলো নিজেই করা, এটা রসুলের নির্দেশ। স্বামীর 3 নম্বর হক তার স্ত্রীর কাছে যেটা পাওনাদার, আল্লাহর হাবিব বলেন স্বামীর বিশেষ চাহিদার প্রতি যত্নবান হওয়া, স্বামীর বিশেষ চাহিদার প্রতি যত্নবান হওয়া। আল্লাহর হাবিব বলেন, কোন স্বামী যদি তার স্ত্রীকে ডাকে বিশেষ কাজের জন্য, রাতের বেলায় যদি তার স্বামী তার স্ত্রীকে ডাকে, আর ওই স্ত্রী যদি কোনো অজুহাত দেখায় না আসে, আল্লাহর পয়গম্বর বলেন সারা রাত্র রহমতের ফেরেশতা ওই স্ত্রীর জন্য অভিশাপ দিতে থাকেন, লানত করতে থাকেন। বলেন নাউজুবিল্লাহ। চিন্তা করে দেখেন কত ভয়ঙ্কর কথা। আপনার স্বামী আপনাকে ডেকেছে, আপনি স্টার জলসা নিয়ে বসে আছেন। আপনার স্বামী আপনাকে ডেকেছে, আপনি তসবিহ পড়তেছেন না। তসবিহ পড়ার চাইতে স্বামীর ডাকে সাড়া দেওয়া বেশি ফজিলতপূর্ণ কাজ। কে বলেছে আপনাকে নফল ইবাদত স্বামীর হুকুম বাদ দিয়ে করার জন্য? ইসলাম বলেছে স্বামীর অনুমতির বাইরে নফল ইবাদত করাও নিষিদ্ধ। স্বামীর অনুমতি ছাড়া নফল নামাজ পড়া, নফল রোজা রাখা পর্যন্ত ইসলাম নিষিদ্ধ করেছে। তাহলে 3 নম্বর স্বামীর অধিকার, স্বামীর হক স্ত্রীর কাছে পাওনাদার, সেটা হলো স্বামীর বিশেষ চাহিদার প্রতি যত্নবান হওয়া, স্বামীর বিশেষ চাহিদার প্রতি লক্ষ্য রাখা। একজন স্বামী তার স্ত্রীর কাছে 4 নম্বর স্ত্রীর কাছে যে হক পাওনাদার সেটি হলো সৌন্দর্য নিজের আল্লাহ যা দিয়েছেন সাজুগুজু করে এটা স্বামীর সামনে প্রদর্শন করা। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবা একরাম প্রশ্ন করলেন, আইয়ুন নাসা খায়রুন ইয়া রাসূলুল্লাহ? ক্বালা আল্লাতী তাসুররুন নাসা ইযা নাযারা। আল্লাহর পয়গম্বরের কাছে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, সর্বোত্তম নারী কে? কোন নারী সর্বোত্তম আমরা জানতে চাই, আমাদেরকে জানিয়ে দিন। আল্লাহর পয়গম্বর বলেন, ওই নারী হচ্ছে সর্বোত্তম, ওই স্ত্রী হচ্ছে সর্বোত্তম যেই স্ত্রীকে দেখার পর তার স্বামীর অন্তরটা জুড়িয়ে যায়। সুবহানাল্লাহ।
ওই স্ত্রী সর্বোত্তম যেই স্ত্রীকে দেখলে স্বামীর মনটা খুশি হয়ে যায়, ওই স্ত্রী হচ্ছে নেককার আল্লাহওয়ালা স্ত্রী। অথচ দেখবেন ঘরের ভালো কাপড়টা উপরে উঠিয়ে রাখে, বাহিরে যাওয়ার সময় পরে। আমাদের মা বোনেরা আছে না নাই বলেন? সুন্দর জিনিসগুলো বাহিরে যাওয়ার সময় পরে মানুষকে দেখায়, নিজের ঘরের স্বামীকে দেখায় না, আছে না? মুহতারাম হাজিরিন, আল্লাহর রসুলের একজন সহধর্মিণী আমাদের আম্মা জান, তিনি রাত্রে বেলায় মেকআপ করতেন, ওই জামানার মেকআপ। আল্লাহর রসুল বলেছেন, তোমাকে তো অনেক সুন্দর লাগছে। হযরতে হাফসা রাদিয়াল্লাহু আনহা গালিবান উনি রাত্রেবেলা সাজতেন, যখন ওনার পালা হইতো সুন্দর করে সাজুগুজু করে আসতেন। আল্লাহ রসুল বলেন, তোমাকে তো খুব সুন্দর লাগছে, প্রতিদিন তুমি এরকম মেকআপ করে আসবে, এরকম সৌন্দর্য করে সুন্দর করে সাজুগুজু করে আসবে। তাহলে স্ত্রীদেরকে আল্লাহর রসুল নির্দেশ করেছেন সাজুগুজু করে নিজের সৌন্দর্যটাকে প্রকাশ করবে নিজের স্বামীর সামনে, বাহিরে নয়। তাহলে হাদিস থেকে এটা পাওয়া যায়, স্ত্রীরা সাজুগুজু করবে ঘরের মধ্যে, বাহিরে নয়। অথচ এই সৌন্দর্য প্রকাশ করা আমাদের দেশের মানুষ মহিলারা আইব মনে করে। একজন সাজুগুজু করলে মনে করে ধুর এ ভালো লোক না। না, ইসলাম বলেছে সাজবে তোমার স্বামীকে দেখানোর জন্য, মুখে মেকআপ করবে তোমার স্বামীকে দেখানোর জন্য, ভালো কাপড়টা পরবে তোমার স্বামীকে দেখানোর জন্য, বাহিরের পর পুরুষকে দেখানোর জন্য নয়। কিন্তু দেখবেন স্বামী বাহির থেকে বড় কষ্ট করে ঘরে আসে, ঘরে আসলে দেখে তার স্ত্রীর শরীর থেকে পেঁয়াজের গন্ধ আসে, ডাহুলের গন্ধ আসে। তো ওই স্বামী যখন তার স্ত্রীর এই হালতগুলা দেখবে, এই অবস্থাগুলো দেখবে, তো খাসলত ভাবে পুরুষের অবস্থান থেকে ওই স্ত্রীর উপর থেকে তার মনটা উঠে যাবে। কথা বলেন ঠিক কিনা? সে যখন বাহিরে যাবে, অন্য নারীর দিকে তাকাইলে তার কেমন যেন একটা শয়তানের ওয়াসওয়াসা দিবে, ধর তোর ঘরের স্ত্রীটা বেশি ভালো না, বাহিরে যারে দেখি তারই ভালো লাগে। আছে না নাই বলেন? এজন্য মনে রাখবেন মা বোনেরা শুনছেন আমার আলোচনা, ঘরের মধ্যে আপনার সৌন্দর্যটাকে আপনার স্বামীকে দেখাবেন, আপনার স্বামীকে প্রদর্শন করবেন আপনার সৌন্দর্যটাকে। যদি করেন এই সাজুগুজুটাও নফল ইবাদত হয়ে যাবে। সুবহানাল্লাহ। ঘরের মধ্যে শুধু তসবিহ টিপলে হবে না, নিজের সৌন্দর্যটাকেও স্বামীর সামনে উপস্থাপন করতে হবে, এটাও আপনার নফল ইবাদত। স্বামীর 5 নম্বর হক, 5 নম্বর অধিকার, অনুমতি ছাড়া নফল ইবাদত করা যাবে না। তিরমিজি শরীফের হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর পয়গম্বর বলেন, তোমার স্বামীর অনুমতি ছাড়া তুমি নফল রোজা রাখতে পারবে না, তোমার স্বামীর অনুমতি ছাড়া নফল নামাজ পড়তে পারবে না, তোমার স্বামীর অনুমতি ছাড়া খবরদার কোনো ধরনের নফল ইবাদত করতে পারবে না। তবে স্বামী বাহিরে নাই, তার কোনো প্রয়োজনের কাজ নাই, আপনি এমনি আছেন, করতে পারেন। বিশেষভাবে রোজার ব্যাপারে বলা হয়েছে, নফল রোজা রাখার ক্ষেত্রে অবশ্যই স্বামীর অনুমতি নেবেন যদি স্বামী ঘরে থাকে। স্বামী প্রবাসে আছে, সেই ক্ষেত্রটা ভিন্ন, ঘরে আপনি রোজা রাখতে পারেন, নফল রোজা রাখতে, নামাজ পড়তে পারেন, যে কোনো কাজ করতে পারেন। কিন্তু স্বামী ঘরে আছে, সেক্ষেত্রে অবশ্যই তার অনুমতি নিয়ে আপনাকে রোজা রাখতে হবে। 7 নম্বর, স্বামী যদি গরিব হয়, স্বামীর যদি টাকা পয়সা কম থাকে, তাহলে ওই স্বামীকে সহযোগিতা করা স্ত্রীর কাছে স্বামী হক পাওনাদার।
যদি স্ত্রীর টাকা পয়সা থাকে, অনেক সময় দেখা যায় স্ত্রীর আপনার স্বর্ণ, এরপরে মোহর, বহুত রকমের কিছু সম্পদ থাকে সাধারণত কিছু কিছু নারীদের। তো ইসলাম বলেছে আপনার যদি টাকা থাকে, আপনার যদি মাল থাকে, আর আপনার স্বামী যদি দরিদ্র হয়, গরিব হয়, আপনার কাছে হক পাওনাদার, আপনি তাকে সহযোগিতা করবেন। আমাদের আম্মাজান হযরতে খাদিজা রাদিয়াল্লাহু আনহা ধনী ছিলেন, ব্যবসায়ী ছিলেন। তিনি তিনার সমস্ত সম্পদগুলো আমাদের কলিজার টুকরা নবীর কদম মোবারকের মধ্যে দিয়ে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। তাহলে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা নিজের সমস্ত সঞ্চিত সম্পদগুলো আল্লাহর রাসূলকে দিয়ে দিয়েছেন ভালোবেসে, স্বামীকে মহাব্বত করে। কিন্তু দেখবেন আমাদের সমাজে এমন অবস্থা, স্বামীর আলাদা অ্যাকাউন্ট, স্ত্রীর আলাদা অ্যাকাউন্ট আছে না? বলেন, আছে না? স্ত্রীর আলাদা অ্যাকাউন্ট, স্বামীর আলাদা অ্যাকাউন্ট। কিন্তু ইসলাম আমাদেরকে কি শিখাইলো, আল্লাহর পয়গম্বর আমাদেরকে কি শিখাইলো, আমাদের আম্মা জান আমাদেরকে কি শিখাইলেন, যে তিনি তিনার সমস্ত সম্পদগুলো ইসলামের জন্য তিনার কলিজার টুকরা স্বামী, আমাদের কলিজার টুকরা প্রিয় নবীর কদম মোবারকের মধ্যে সব সম্পদগুলো ঢেলে দিয়েছেন। সুবহানাল্লাহ। ফুকাহা একরাম লিখেছেন, কোন স্ত্রী যদি তার স্বামীর কাছে তার সম্পদগুলো দেয় তাহলে তার দুইটা সওয়াব হবে। এক নম্বর আত্মীয়তার বন্ধন রক্ষা করার সওয়াব, দুই নম্বর সদাকা করার সওয়াব তার আমলনামার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন লিপিবদ্ধ করে দেন। সুবহানাল্লাহ। তাহলে আজকে আমরা আলোচনা থেকে জানলাম একজন স্বামী তার স্ত্রীর কাছে 7টি হক পাওনাদার, অধিকার পাওনাদার। যেই স্ত্রী তার স্বামীর অধিকার বুঝিয়ে দিবে না, স্বামীর মন তুষ্টি করতে পারবে না, ওই স্ত্রীর উপরে আল্লাহ তাআলার জান্নাত হারাম হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহি মিন যালিক। তার কারণ আল্লাহর রাসূল বলেন, আল্লাহর ইবাদত করার পর সবচাইতে বড় কাজ হচ্ছে স্বামীর ইতাআত করা। ফরজ ইবাদতের পরে সবচাইতে বড় কাজ হচ্ছে স্বামীর ইতাআত করা। আজকে আমাদের সমাজে এই ধরনের নারীদের বড় অভাব। আল্লাহর হাবিব বলেন, এই পৃথিবীর সব কিছুই হচ্ছে সম্পদ, এর মধ্যে থেকে সব থেকে উত্তম সম্পদ হচ্ছে একজন নেককার স্ত্রী, একজন দিনদার স্ত্রী। আল্লাহর হাবিব বলেন, এই পৃথিবীর সবগুলোই হচ্ছে সম্পদ, এর মধ্যে থেকে সর্ব উৎকৃষ্ট সম্পদ হচ্ছে একজন নেককার স্ত্রী, আল্লাহওয়ালা স্ত্রী। এখন আল্লাহওয়ালা স্ত্রী বলতে আমরা কাদেরকে বুঝবো? সারাদিন বোরকা পরে বড় নেকাব করে ঘরে বসে থাকে, এর আল্লাহওয়ালা স্ত্রী? আল্লাহওয়ালা স্ত্রীর সংজ্ঞা আল্লাহর রসুল দিয়েছেন। কে দিয়েছেন? আল্লাহর রসুল দিয়েছেন। আল্লাহওয়ালা স্ত্রী, আল্লাহওয়ালা নারীর সংজ্ঞা আল্লাহর রসুল স্বয়ং নিজে দিয়েছেন। শুধু সারাদিন নামাজ পড়লে আল্লাহওয়ালা নারী হওয়া যায় না, সারাদিন রোজা রাখলে আল্লাহওয়ালা নারী হওয়া যায় না, সারাদিন শুধু পর্দা করে ঘরে বসে থাকলে আল্লাহওয়ালা স্ত্রী হওয়া যায় না। আল্লাহওয়ালা নারী হওয়ার জন্য রসুল তিনটি গুণ দিয়েছেন। কয়টি গুণ দিয়েছেন? তিনটি গুণ দিয়েছেন। এক নম্বর, তাসুররুহু ইদা নাযারা, যখন স্বামী তার দিকে তাকায়, স্বামী তাকানোর সাথে সাথে তার স্ত্রীর প্রতি আকৃষ্ট হয়ে যায়, তার মনটা খুশি হয়ে যায়। যেই নারীর প্রতি, যেই স্ত্রীর প্রতি তার স্বামী খুশি হয়ে যায় তাকানোর সাথে সাথে, আল্লাহর হাবিব বলেন ওই স্ত্রী দিনদার, ওই স্ত্রী আল্লাহওয়ালা স্ত্রী। সুবহানাল্লাহ। স্বামী যখন স্ত্রীর দিকে তাকায়, তাকানোর সাথে সাথে যদি স্বামী স্ত্রীর প্রতি আকৃষ্ট হয়ে যায়, খুশি হয়ে যায়, দিলটা শান্তি হয়ে যায়, ইসলাম বলেছে ওই বিবি, ওই নারী, ওই স্ত্রী হচ্ছে সর্বোত্তম আল্লাহওয়ালা স্ত্রী। সুবহানাল্লাহ। দুই নম্বর, অতুতিউহু ইযা আমারা, যখন স্বামী কোনো আদেশ করে, স্বামী যখন কোনো হুকুম করে, হুকুম করার সাথে সাথে কোনো যুক্তি ছাড়া পালন করা শুরু করে, তাহলে আল্লাহওয়ালা স্ত্রী হওয়ার জন্য দুই নম্বর আলামত স্বামীর আনুগত্য করা, স্বামীর হুকুমের পালন করা, স্বামীর হুকুমের আনুগত্য করা। এটা হচ্ছে একজন আল্লাহওয়ালা স্ত্রী, একজন আল্লাহওয়ালা নারীর দুই নম্বর আলামত, দুই নম্বর সংজ্ঞা। তিন নম্বর, স্বামীর পছন্দই নিজের পছন্দ বানিয়ে নেয়, স্বামীর অপছন্দনীয় বস্তুটাকে নিজের অপছন্দনীয় বানিয়ে নেয়। আল্লাহর পয়গম্বর বলেন ওই সমস্ত নারীরা হচ্ছে আল্লাহওয়ালা নারী, ওই সমস্ত নারীরা হচ্ছে জান্নাতি নারী। বলেন সুবহানাল্লাহ। তাহলে জান্নাতি নারী চিনা, আল্লাহওয়ালা নারী চিনার আলামত রাসূল তিনটি দিয়েছেন। কয়টি দিয়েছেন? তিনটা। এক নম্বর, যখন তার স্বামী তার দিকে তাকায়, তাকানোর সাথে খুশি হয়ে যায়, আনন্দিত হয়ে যায়। দুই নম্বর, স্বামী যখন কোনো আদেশ করে, আদেশ পাওয়ার সাথে সাথে পালন করে দেয়, পালন করে। তিন নম্বর, স্বামীর খুশি নিজের খুশি বানিয়ে নেয়, আর স্বামীর অখুশি, স্বামীর অপছন্দনীয় কাজকে নিজের অপছন্দনীয় বস্তু বানিয়ে নেয়। এই তিন ধরনের ব্যক্তিরা, এই তিনটা যেই নারীর মধ্যে পাওয়া যাবে, ওই নারী হচ্ছে আল্লাহওয়ালা নারী। আল্লাহ তাআলা সবাইকে আমল করার তৌফিক দান করুক, বলি আমিন।